এই মুহূর্তে দুইটি সূরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার কাছে হযরত জিবরাইল আলাইহিমুস সালাম নিয়ে এসেছেন। একটা হলো ফালাক আর একটা হলো নাস। কয়টি সূরা? সবাই বলেন আমার সাথে, দুইটি সূরা। খুব তথ্যবহুল কথা, এই কথাগুলো আমাদের জানা অতীব জরুরি। সূরাগুলো মুখস্থ আছে, কিন্তু এর পিছনের কথাগুলো আমাদের জানা নাই। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি অসুস্থ না সুস্থ? খুবই অসুস্থ। উনি মৃত্যুর শেষ পর্যায়ে তিনি এসে গেছেন। কেন? এর কারণ হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনাকে জাদু করা হয়েছিল। কি করা হয়েছিল? জাদু। এই জাদুর ক্রিয়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারেই নিঃশেষ। জিবরাইল আলাইহিমুস সালাম দুইটি সূরা নিয়ে আসলেন একসাথে। সূরা ফালাক নাস একেবারেই নাজিল হয়েছে আল্লাহ নবীর উপরে। সূরা নাস ফালাক, অন্য সূরা একেবারেই নাজিল এভাবে হয়নি, কিন্তু নাস ফালাক এই দুইটি সূরা একসঙ্গে নাজিল হয়েছে আল্লাহ নবীর উপরে। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হলো, জাদু করেছে এক ইয়াহুদি। এই ইয়াহুদির নাম হচ্ছে লাবিদ বিন আসাম। নামটা বলেন তো সবাই, লাবিদ বিন আসাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ইলা আখিরিল আয়া।
عن عائشة رضي الله تعالى أنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال إن الرجل ليعمل بعمل أهل الجنة وإنه لمن أهل النار وإن الرجل ليعمل بعمل أهل النار وإنه لمن أهل الجنة. رواه ابن حبان أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আদায় করছি, যিনি আজকে আমাদেরকে পবিত্র রজব মাসের গুরুত্বপূর্ণ জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে তৈয়বা, সেহাতে কুল্লিয়া, যাবতীয় সুস্থতা আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। সেই মহান মনিবের দরবারে আমরা কালিমাতুর শুকুর আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ। আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবী কৃতেকার শাফিউল মুস্তফা, সেই রাসূলের শানে আমরা ছোট্ট একটি দরুদ সালাম পড়ছি সবের উদ্দেশ্যে। আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তথ্যবহুল একটি সূরা, এই সূরাটি আমাদের কম বেশি সকলের এই মুখস্থ আছে। আমি মনে করি এই সূরার গুরুত্ব এবং ফজিলত যদি আমরা শুনি, শোনার পরে বাস্তব জীবনে আমল করার নিয়ত করি, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ক্ষমা করে দিবেন। এর বদৌলতে আমলনামা কবুল করার পরে বিনা হিসেবে জান্নাতের ব্যবস্থা করে দিবেন, বলেন আল্লাহুম্মা আমিন। তা সম্মানিত উপস্থিতি, এর সাথে সাথে আমি আপনাদের সামনে সহিহ ইবনে হিব্বান থেকে 346 নম্বর হাদিস সনদ সহি, এই হাদিসটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আর সূরাতুন নাস, এটা আমাদের কম বেশি সকলেরই মুখস্থ। সূরা নাস, সূরা নাসটা কি আপনাদের মুখস্থ আছে না?
এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বলেছেন, এগুলো যদি আমরা জানতে পারি তাহলে আমরা মনে করব যে আহারে, এই সূরাটি আমাদের মুখস্থ, কিন্তু এর ব্যাখ্যা, ফজিলত, তাৎপর্য কি এটা তো জানি না। তাই জন্য আমাদেরকে জানতে হবে এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি সমস্ত কথা বলেছেন, এই কথাগুলো আমাদের জানা অতীব জরুরি। আর এর সাথে সাথে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি হাদিস পড়েছি। এই হাদিসটি বর্ণনা করেছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন যে ভালো মন্দ এমন একটা বিষয়, শেষ পরিণতি যদি কারো ভালো হয় তাহলে তার জীবনটা কল্যাণকর হবে, শেষ পরিণতিতে যদি তার জীবনটা মন্দ হয় তাহলে তার তাকদীরটা মন্দ হওয়ার কারণে তার অবশেষে জাহান্নামের ফয়সালা হতে পারে। তা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ক্বালা ইন্নার রুজুলা লা ইয়ামালু বিআমালি আহলিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় একজন ব্যক্তি ভালো কাজ করার মাধ্যমে জান্নাতের আমল করে, কিন্তু শেষ কাজ মন্দ হওয়ার কারণে সে জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এর হাদিসের ব্যাখ্যাটা আরেকটু বোঝেন। একজন ব্যক্তি ভালো কাজ করার মাধ্যমে জান্নাতের আমল করতেছে, মনে করেন সে সালাত পড়ে, সালাত পড়তেছে, সালাত যে পড়ে, এই সালাত পড়ার কারণ হলো ওই ব্যক্তিটা জান্নাতে যেতে চায়। কোথায় যেতে চায় বলেন তো? জান্নাতে যেতে চায়। এই যে আমরা এখানে এসেছি, অনেক ব্যস্ততা, সেই ব্যস্ততাকে অপেক্ষা করে আমরা কনকনে শীতে প্রচণ্ড ঠান্ডার সময়ে আজকের জুমার দিনে আমরা গোসল করার পরে চলে এসেছি মসজিদে। এই যে মসজিদে এসেছি, আমাদের মূল কামনা উদ্দেশ্য হলো জান্নাত পাওয়া। কি বললাম? জান্নাত কামনা যদি না থাকে তা জাহান্নাম কি আমরা যাইতে পারবো?
যাওয়ার কামনা থাকবে? কোনো কামনা থাকবে না। তাহলে আমাদের উদ্দেশ্য হলো জান্নাতে যাওয়া, আমরা যে আমলগুলো করতেছি। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে বললেন ওয়াইন্নাহু লামিন আহলিন নার, কিন্তু শেষ কাজ মন্দ করার কারণে ওই ব্যক্তিটা জাহান্নামে যাবে। এর কারণ হলো মৃত্যুর আগে ওই ব্যক্তিটা দেখা গেছে সে সালাত পড়ে না, সালাত পড়ে নাই, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে চলে নাই। তার প্রথম অধ্যায়টা জীবনের ঠিক ছিল, কিন্তু শেষে এসে তার কোনো আমল ছিল না, আমল করে নাই, নামাজ রোজার মধ্যে ছিল না, আল্লাহ রাসূলের মধ্যে ছিল না। না থাকার কারণে ওই ব্যক্তির প্রথম আমলগুলো কবুল হয় নাই, শেষে তাকে জাহান্নামে যাইতে হচ্ছে। এই হাদিসটার ব্যাখ্যা এতটুকুই। আরেকটা কথা আছে হাদিসের শেষে, ওয়াইন্নার রুজুলা লা ইয়ামালু বিআমালি আহলিন নার ওয়াইন্নাহু লামিন আহলিল জান্নাহ। এর অর্থ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে পক্ষান্তরে একজন ব্যক্তি মন্দ কাজ করে কিন্তু শেষ জীবনে ভালো আমল করে সে জান্নাতে চলে গেল। বলেন সুবহানাল্লাহ। সে প্রথম অধ্যায়ে তার জীবনের আমলগুলো খুব খারাপ ছিল, খুবই খারাপ ছিল, কিন্তু শেষ পর্যায়ে এসে সে ভালো আমল করার কারণে আল্লাহ পাক তাকে খুশি হয়ে জান্নাত দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 4212, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান কান আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখলাল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, রাসূলের মাধ্যমে জানাচ্ছেন যে মান কান আখিরু কালামি, আমার উম্মতের মধ্যে যদি কোনো ব্যক্তি তার জীবনের শেষ সময়ে কালেমা তৈয়বা পাঠ করে, কি পাঠ করে বলেন তো? কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, দাখলাল জান্নাহ। আল্লাহ নবী বলতেছেন এই ঘোষণা দেওয়ার কারণে ওই ব্যক্তিটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে শেষ পরিণতি যদি ভালো হয়, তার আমল যদি ঠিক থাকে, তার জবানে যদি কালেমা আসে, তাহলে দাখলাল জান্নাহ, জান্নাতের গ্যারান্টি দিয়েছেন আল্লাহ নবী। কে দিয়েছেন?
আল্লাহ নবী জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। তাহলে জান্নাত অবশ্যই আমরা যেন যাইতে পারি এই কামনা আল্লাহর কাছে আমরা করতেছি, যাতে করে আমাদের শেষ পরিণতি আমলনামাগুলো যেন ভালো হয়, এই আমলের মাধ্যমে আমরা যেন জান্নাতে যাইতে পারি, এই কামনা রেখে আজকের ভূমিকার শুরুতেই যে হাদিসটি আমি আপনাদের সামনে সহিহ ইবনে হিব্বান 346 নম্বর হাদিসটি থেকে কথা বললাম, এই কথাগুলো আল্লাহ পাক যেন কবুল করেন, আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। তাহলে আজকে আমি আপনাদের সামনে একটা সূরা তেলাওয়াত করেছি, এই সূরাটি হলো সূরা আন-নাস। কোন সূরা বলেন তো? সূরা নাস। এই সূরাটি কি মুখস্থ আছে আপনাদের? মুখস্থ আছে? আমার সাথে পড়তে পারবেন আপনারা? তো একটু পড়েন তো, সবাই বলেন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার মাক্কি জীবনে অবতীর্ণ হয়। কোন জীবনে বলেন তো সবাই? মাক্কি জীবনে। এই কোরআনটি নাজিল হয় দুই অধ্যায়ে। কোন অধ্যায়ে বলেন তো? দুইটি অধ্যায়ে এই কোরআনুল কারীম অবতীর্ণ হয় আল্লাহ নবীর উপরে 23 বছর ধরে। কত বছর ধরে? 23 বছর ধরে। দুইটি অধ্যায়, একটি অধ্যায় হলো মাক্কি আর দ্বিতীয় নম্বর অধ্যায় হলো মাদানী। এই দুইটি অধ্যায়ে কোরআন এই দুনিয়াতে অবতীর্ণ হয়। তাহলে মাক্কি সূরা মুফাসসিরগণ তাদের মতে মাক্কি সূরা হচ্ছে 92টি। কয়টি? সবাই বলেন, ঠান্ডা লাগছে নাকি? 92টি মাক্কি সূরা। কয়টি মাক্কি সূরা বলেন? 92টি মাক্কি সূরা। আর মাদানী সূরা 22টি। কয়টি? 22 আর 92 কত হয়?
114টা সূরা মোট। তাহলে এর মধ্য থেকে যে সূরা নাস, এটা মাদানী না মাক্কি সূরা? মাক্কি সূরা। এই সূরাটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার মাক্কি জীবনে কি হয়? অবতীর্ণ হয়। এই সূরাটি নাজিল হওয়ার পিছনের কিছু কারণ আছে। এই কারণগুলো আমাদেরকে আগে জানতে হবে, এরপরে অনুবাদ ব্যাখ্যা। নাজিল হওয়ার মূল কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অসুস্থ হয়ে গেছেন। এক কথায় মৃত্যুর শেষ পর্যায়ে তিনি এসে গেছেন, শেষ, তার জীবন শেষ। এই মুহূর্তে দুইটি সূরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার কাছে হযরত জিবরাইল আলাইহিমুস সালাম নিয়ে এসেছেন। একটা হলো ফালাক আর একটা হলো নাস। কয়টি সূরা? সবাই বলেন আমার সাথে, দুইটি সূরা। খুব তথ্যবহুল কথা, এই কথাগুলো আমাদের জানা অতীব জরুরি। সূরাগুলো মুখস্থ আছে, কিন্তু এর পিছনের কথাগুলো আমাদের জানা নাই। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি অসুস্থ না সুস্থ? খুবই অসুস্থ। উনি মৃত্যুর শেষ পর্যায়ে তিনি এসে গেছেন। কেন? এর কারণ হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনাকে জাদু করা হয়েছিল। কি করা হয়েছিল? জাদু। এই জাদুর ক্রিয়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারেই নিঃশেষ। জিবরাইল আলাইহিমুস সালাম দুইটি সূরা নিয়ে আসলেন একসাথে। সূরা ফালাক নাস একেবারেই নাজিল হয়েছে আল্লাহ নবীর উপরে। সূরা নাস ফালাক, অন্য সূরা একেবারেই নাজিল এভাবে হয়নি, কিন্তু নাস ফালাক এই দুইটি সূরা একসঙ্গে নাজিল হয়েছে আল্লাহ নবীর উপরে। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হলো, জাদু করেছে এক ইয়াহুদি। এই ইয়াহুদির নাম হচ্ছে লাবিদ বিন আসাম। নামটা বলেন তো সবাই, লাবিদ বিন আসাম। সবাই বলেন, লাবিদ বিন আসাম। এই ইয়াহুদি জাদু করছে। এই জাদু করছে, এই জাদুর বস্তুটা রেখেছে জারওয়ান নামক এক কুয়ায়। কুয়ার মধ্যে একটা পাথর চাপ দিয়ে জাদুকৃত যে জিনিসগুলো, বস্তুগুলো, ওই বস্তুগুলোতে জাদু করা হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার নামে।
আমি তাফসিরে যেটা দেখেছি সেটা হলো 6টা জিনিস লেগেছে জাদু করতে। কয়টা জিনিস বলেন সবাই, মুখস্থ করেন, কয়টা জিনিস? 6টা জিনিস। এক নম্বর হচ্ছে চিরুনি, এক নম্বর কি? চিরুনি। 2 নম্বর চুল, 3 নম্বর সুতো, এই যে সুতো আছে না, সুতো, এই সুতো। আর 4 নম্বর নর খেজুরের মুচো, খেজুরের যে আমরা এই মোকসা বলি না, মোকসা, ওই মুচো। আর 5 নম্বর হচ্ছে পুতুল। আর 6 নম্বর হলো সূচ অথবা সুই। এই 6টা জিনিস দ্বারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল। কয়টা জিনিস আবার বলেন? 6টা জিনিস। একটা পুতুলের মধ্যে সূচ গাড়ানো ছিল, তারপরে সুতো ছিল, শুকনো খেজুরের মোচা ছিল, তারপরে চিরুনি ছিল, তারপরে একটা চুল ছিল। এই 6টা জিনিসের মাধ্যমে জাদু করার পরে ওই জাদুকৃত বস্তুগুলো, জিনিসগুলো ওই নরওয়ান নামে গুহায় কূপের মধ্যে একেবারেই তলদেশে, যেখানে পানি যেখান থেকে শুরু হয় ওখানে রেখে দিয়ে পাথর একটা চাপ দিয়েছে। এখন এই দুইটি সূরা নিয়ে এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিমুস সালাম জানিয়ে দিল যে আপনাকে জাদু করা হয়েছে, এই জাদু করেছে লাবিদ বিন আসাম। 6টা জিনিসের উপরে এই জিনিসগুলো আপনাকে উদ্ধার করতে হবে। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাই দিলেন যে যাও জারওয়ান নামক কুয়ায় চলে যাও, গিয়ে ওই জিনিসগুলো তুমি কি করো, উদ্ধার করো, জিনিসগুলো তুলে নিয়ে আসো। জিনিসগুলো তুলে নিয়ে আসলেন। আসার পরে হজরত জিবরাইল আলাইহিমুস সালাম আল্লাহর নবীকে সূরা ফালাক, সূরা নাস, সূরা ফালাকে 5টা আয়াত, সূরা নাসে 6টা আয়াত, এই 5 6 11টা আয়াত দিয়ে এই জাদুকৃত এই 11টি গিরা, সুতার মধ্যে 11টি গিরা ছিল, একটা একটা করে আয়াত পড়ার কারণে একটা একটা করে গিরা খুলতে গেল, আস্তে আস্তে খুলে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যদি দেখা যায় কোনো একজন নারী অথবা পুরুষ অসুস্থ যদি হয়, আপনি সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক তিনটা সূরা একবার পড়ে পানিতে ফু দিবেন, আবার তিনবার পড়ে একটা ফু, আবার তিনবার পড়ে একটা ফু, 9 বার এই তিনটা সূরা পড়ার পরে তিনটা ফু হয়, তিনটা ফু দিতে হবে পানিতে। ওই পানিটা যদি একটা অসুস্থ ব্যক্তি খায়, আল্লাহ পাক তাকে শেফায়ে কামেলা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আর আমরা যাই কার কাছে? মুলবির কাছে। আর মুলবি কিন্তু বলে না যে কোন সূরা দিয়া কি পড়তে হয়, সব জানা সূরা। আয়াতুল কুরসি জানা আছে আপনাদের? আয়াতুল কুরসি যদি কোনো বাচ্চা কাঁদে, ওই মুহূর্তে কোনো হুজুর নাই, আমার কাছে কেন আসবেন, হাফেজের কাছে কেন আপনি যাবেন? যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, আয়াতুল কুরসি পড়েন, আয়াতুল কুরসি পড়বেন, পড়ে একবার পড়ে একটা ফু, আরেকবার পড়বেন আরেকটা ফু, আরেকবার পড়বেন আরেকটা ফু, তিনবার পড়ে তিনটা ফু। এই তিনবার পরে যদি তিনটা ফু দেন, গ্যারান্টি দিলাম আমি, ওই বাচ্চার কান্না বন্ধ হবে, বাচ্চা সুন্দরভাবে ঘুমিয়ে পড়বে, একবারই সকাল 7টার সময় টের পাবে। বলেন সুবহানাল্লাহ। মিথ্যা বলি নাই। এই আয়াতুল কুরসি পড়েই ঝাড়ফুঁক করা হয়। আমার এক হুজুর খুব ঝাড়ফুঁক করে, তা ক্লাসের মধ্যে আমি প্রশ্ন করছিলাম যে হুজুর এই যে কি পড়ে ফুটা দিলেন, মাঝে মাঝে তো আমাদের কাছেও লোক আসে, তখন বলতেছে বাবা এখন না, যখন তোমার পড়াশোনা শেষ হবে তখন তুমি জানতে পারবে যে কোন সূরা অথবা কোন এসএম পরে ফু দিতে হয়, পরে টের পাবে। আমাদেরকে শিখায় নাই। পরে যখন বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, হিব্বান, বাইহাকি, মুয়াত্তা, মুয়াত্তা মুহাম্মদ, তারপরে তাফসিরে জালালাইন, তাফসিরে কাশাফ, তাফসিরে বায়জাবি, আয়সারুত তাফাসির, সফওয়াতুত তাফাসির ফি জিলালিল কোরআন, তাফহিমুল কোরআন, এই যত তাফসির আছে এগুলো পড়ার পরে দেখতেছি যে আসলে কমন সূরা যেগুলো পড়লে সালাতের পরে, যেগুলো পড়লে সালাতের পরে জান্নাত ওয়াজিব হয়, ওই সূরাগুলো দিয়ে ঝাড়ফুঁক করা হয়। বলেন সুবহানাল্লাহ। ফরজ সালাতের পরে সূরা নাস পড়ি না, ফালাক পড়ি না, ইখলাস পড়ি না, আয়াতুল কুরসি পড়ি না, এগুলাই তো ঝাড়ফুঁকের।
এই জন্য যদি জানা থাকে আপনার, তাহলে ইখলাস পড়বেন, নাস পড়বেন, ফালাক পড়বেন, বাস ঝাড়ফুঁক করেন, আয়াতুল কুরসি পড়েন, ঝাড়ফুঁক করেন, বাস সুস্থ কে করে দিবেন বলেন তো? আল্লাহ সুস্থ করবেন। তাহলে এই যে ঘটনাটা বললাম আমি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিল, এই কথাটা আসছে সহিহ বুখারীতে। কোথায় আসছে বলেন সবাই? সহিহ বুখারী 5765 নাম্বার হাদিস, 5766 নাম্বার হাদিস, দুইটা হাদিস বর্ণিত হয়েছে। কয়টা হাদিস? দুইটা হাদিস। আবার যদি কারো বাড়িতে তাফসির থাকে তাহলে সূরা নাস ফালাকের তাফসির দেখবেন, যা বললাম তাই আছে, কোনো 19-20 করি নাই আমি। তা একটা আয়াত পড়ে একটা গিরা খুলতেছেন। সূরা ফালাকের একটা আয়াত যখন পড়লেন, কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এইভাবে একটা একটা করে পড়তেছেন। 11টি গিরার মধ্যে একটা একটা করে গিরা খুলে যাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণিক সুস্থ হয়ে গেলেন। এই সুস্থ কে করেছেন সবাই বলেন তো? আল্লাহ করেছেন। আজকে যে আমি আপনাদের সামনে সূরা নাস তেলাওয়াত করেছি, এই সূরার মধ্যে আল্লাহ পাক তিনি জানাচ্ছেন, আল্লাহ পাক তিনি বলতেছেন যে কুল আউযু বিরব্বিন নাস, এর অর্থ হলো হে নবী তুমি বলো, কি বলো? আউযু বিরব্বিন নাস, আমি পানাহ চাচ্ছি সেই মানুষের রবের। বলেন সুবহানাল্লাহ। মানুষের রবের কাছে পানা চাচ্ছি। মালিকিন নাস, সেই মানুষের মালিকের কাছে পানাহ চাচ্ছি। ইলাহিন নাস, সেই মানুষের ইলার কাছে পানা চাচ্ছি। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এবং ওয়াসওয়াসা দানকারী শয়তান থেকে সেই আল্লাহর কাছে পানা চাচ্ছি। এভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনাকে এই বিষয়গুলো সম্পর্কে জানানো হচ্ছে। তিনি প্রত্যেকটা আয়াত পরে এইভাবে ঝাড়ফুঁক করলেন। করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে গেলেন। এর শেষে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো ব্যক্তিকে যদি জাদু করা হয়, কোনো ব্যক্তিকে যদি শয়তানের কোনো কিছু করা হয়, তাহলে সূরা নাস ফালাক পড়ার পরে তারা যদি এক গ্লাস পানিতে ফু দিয়ে পানিটা খেয়ে নেয়, এই পানি খাওয়ার পরে আল্লাহ পাক তাকে সুস্থ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ, তাকে সুস্থ করে দিবেন।
তাহলে এই সূরা নাস ফালাকগুলো অবশ্যই যাদের জানা আছে আপনারা নিয়মিত এই নাস ফালাকগুলো পড়বেন, সূরা ইখলাস পড়বেন। পড়ার কারণে, এই পড়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে অল্প সময়ের মধ্যেই 20-21 হয়ে গেছে, আমি সূরা নাস থেকে যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমাদের সকলকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন দান করেন। এই সওয়াবের উদ্দেশ্যে, কবুলিয়াতের উদ্দেশ্যে আল্লাহর কাছে আমরা পড়ছি, আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম।